পাকিস্তান থেকে আসা সেই জাহাজে কী কী এলো? Bangladesh এর চট্টগ্রাম বন্দরের সঙ্গে পাকিস্তানের করাচি বন্দরে সরাসরি কনটেইনার জাহাজ যোগাযোগ চালু হয়েছে। নতুন এই পরিবহন সেবার মাধ্যমে প্রথমবার করাচি থেকে সরাসরি কন্টেইনার পণ্য এনে চট্টগ্রাম বন্দরে খালাস করা হয়েছে। এর আগে পাকিস্তান থেকে পণ্য পরিবহনে তৃতীয় দেশের উপর নির্ভর করতে হতো। প্রথমবার এ সেবায় এমভি ইয়ান জিয়ান ফা জং নামের জাহাজে করে পাকিস্তান থেকে পণ্য আনা হয়। চট্টগ্রাম বন্দরের তথ্য অনুযায়ী, মঙ্গলবার চট্টগ্রাম বন্দর ছেড়ে যাওয়ার আগে জাহাজটি থেকে 370 একক কন্টেইনার নামানো হয় বন্দরে। এর মধ্যে 297 একক কন্টেইনার এসেছে করাচি বন্দর থেকে, আর বাকি 73 একক কন্টেইনার এসেছে সংযুক্ত আরব আমিরাত থেকে। শিপিং ও কাস্টম সূত্রে জানা গেছে, পাকিস্তান থেকে আমদানি হওয়া কন্টেইনারে রয়েছে শিল্পের কাঁচামাল ও ভোগ্যপণ্য। এসব পণ্যের ওজন ৬,৩৩৭ টন। পাকিস্তানের 18টি রপ্তানিকারক প্রতিষ্ঠান এসব পণ্য সরবরাহ করেছে। তালিকা অনুযায়ী সবচেয়ে বেশি আনা হয়েছে টেক্সটাইল সহ বিভিন্ন শিল্পে ব্যবহৃত সোডিয়াম কার্বনেট বা সোডা আশ, যা রয়েছে 115 কন্টেইনারে। দ্বিতীয় সর্বোচ্চ আমদানি পণ্য হল খনিজ পদার্থ ডোলোমাইট, যা এসেছে 46 কন্টেইনারে। এছাড়া 35 কন্টেইনারে চুনা পাথর এবং 6 কন্টেইনারে ম্যাগনেসিয়াম কার্বনেট আমদানি করা হয়েছে। এছাড়া কাঁচ শিল্পের কাঁচামাল ভাঙা কাঁচ আনা হয়েছে 10 কন্টেইনারে। শতভাগ রপ্তানিমুখী পোশাক শিল্পের কাঁচামাল, কাপড়, রং ইত্যাদি রয়েছে 28 কন্টেইনারে। একটি কন্টেইনারে রয়েছে গাড়ির যন্ত্রাংশ। এসব পণ্য আমদানি করেছে আকিজ গ্লাস কারখানা, Nasir float glass, Pacific Zincs, X ceramics, Square pharmaceutical সহ বিভিন্ন প্রতিষ্ঠান। চট্টগ্রাম বন্দরের সচিব উমর ফারুক গণমাধ্যমকে বলেন, জাহাজটি কন্টেইনারগুলো নামিয়ে বন্দর ত্যাগ করেছে মঙ্গলবার। আমদানিকারকেরা এখন এসব পণ্য খালাসের জন্য কাস্টম প্রক্রিয়া শুরু করার কথা। শিল্পের কাঁচামাল ছাড়াও পেঁয়াজ আনা হয়েছে 42 একক কন্টেইনারে। এসব কন্টেইনারে পেঁয়াজ রয়েছে 611 টন। এর বাইরে 14 একক কন্টেইনারে আলু আমদানি হয়েছে 203 টন। এই দুটো পণ্য আনা হয়েছে হিমায়িত কন্টেইনারে। ঢাকার হাফিজ কর্পোরেশন, MR tradings ও চট্টগ্রামের আল্লাহর রহমত স্টোর পেঁয়াজ আলু এনেছে। সাধারণত ঘোষণা অনুযায়ী পণ্য ঠিক আছে কিনা তা যাচাই করে ছাড়পত্র দেয় কাস্টমস। এরপরই আমদানিকারকেরা খালাস করে নেন। পাকিস্তান থেকে পণ্য আমদানিকারক খাতুনগঞ্জের ফারুক ট্রেড ইন্টারন্যাশনালের কর্ণধার ফারুক আহমেদ গণমাধ্যমকে বলেন, এর আগে করাচি থেকে পণ্য প্রথমে শ্রীলঙ্কা, মালয়েশিয়া কিংবা সিঙ্গাপুরের বন্দরে এনে ফিডার জাহাজে চট্টগ্রামে পাঠানো হতো।
তবে সরাসরি এই সেবা চালুর ফলে করাচি থেকে জাহাজে পণ্য বোঝাই করার পর আর কোনো মধ্যবর্তী বন্দরে কন্টেইনার নামানোর প্রয়োজন হবে না, যা সময় এবং খরচ দুই কমবে। সমুদ্রপথে পাকিস্তান থেকে Bangladesh এর দূরত্ব সিঙ্গাপুর, মালয়েশিয়া, শ্রীলঙ্কা ও ভারতের বন্দরগুলোর চেয়ে বেশি, যা 2612 নটিক্যাল মাইলের বেশি। এই দীর্ঘ দূরত্বের কারণে নতুন সেবা চালুর জন্য দুবাই ভিত্তিক কন্টেইনার জাহাজ পরিচালনাকারী সংস্থা ফিডার লাইন্স DMCC কয়েকটি দেশের বন্দরকে যুক্ত করেছে। তাদের সেবার আওতায় প্রথমে জাহাজটি সংযুক্ত আরব আমিরাত হয়ে পাকিস্তানের করাচি বন্দরে পৌঁছাবে। তারপর ভারতের মুন্দ্রা, ইন্দোনেশিয়ার বেলাওয়ান ও মালয়েশিয়ার পোর্ট কেলাং হয়ে চট্টগ্রাম বন্দরে আসবে।